মাইকে তা ওই কলার পাতায় কলার পাতা দিয়ে দুই পিঠে তখন কলা পাতা দিয়ে এই পিঠিটা হয়ে গেলে
গোলা গোলা কলা পাতা দিত,
এক
আবার এই পিঠে হয়ে গেল।
ছেঁকতে হবে, ছেঁকতে হবে,
এক পিঠি দিত।
এক
ছেঁকতে হবে।
হ্যাঁ,
ওর মধ্যে নারকেল দিতে হয়।
পাটি সাপটা বানাবো এবারে।
আমাদের নিয়ম নেই, আমরা আমার করি না।
নিয়ম না, নিয়ম কি?
হ্যাঁ, এগুলো নিয়ম লাগে, নিয়ম লাগে।
কালকে তো নিরামিষ, কালকে নিরামিষ না নিরামিষ হবে।
আজকে তো নিরামিষ খাইছি, আজ নিরামিষ আজকে তো একটু নিরামিষ কতবার ওরা বৃহস্পতিবার শনিবার দুদিন নিরামিষ খায়, আবার একাদশীর আগের দিন নিরামিষ খায়, আবার একাদশীর দিন নিরামিষ।
ও খায় না,
তাহলে
ও বাবা মা খায়,
ওরা সবাই খায়,
ও এদিক ওদিক খায়। পিসির বাড়ি, আমাদের বাড়ি।
ও খায় এদিক ওদিক।
একাদশীর দিন আমাদের বাড়ি খায় না, বৃহস্পতিবার আর একাদশী শনিবারে খায়। মুরগির মাংসের পাওয়া যাবে না, শুনতে পাইছো? মুরগির মাংসের লোভ হচ্ছে।
ও পনির জন্য
খাসি খাবা, খাসি খাসি। আমি বলছি টাকা বলছি খাসি খাবো, পাঁচশো খাসি নিয়ে আসলে আমি তিনজনের হয়ে যাবে।
বুড়ো খাসির মাংস খায়?
আরে হ্যাঁ খাই, ও গালে দিয়ে দিলেও সব ফোন দিলি, ও গালে খাসি মাংস ভরে দিলি, ব্যাস ও কিছু বলবে না।
খাসির মাংস যে কোনো মাংস খেতে ভালো, ট্যাংরা মাংস খেতে ভালো।
খাসি খায় না, আমি খাই,
না আমার মুরগির খাই,
ও খায় না।
খাসির মাংস আনবো আমি, একশো গ্রাম পনির আনবো, পনির রসা করে খাবো।
একশো গ্রাম
একা খাবি।
একা খাবো একশো গ্রাম।
পঁচিশটা
ছত্রিশ টাকা করে হয়ে গেছে।
তাই বললাম, বললাম ওই দোকানে ভালো পনির করে না, ভালো পনির মিষ্টি বারণ।
ওই পুকুরে তো আমি আনিছি, কি সুন্দর পনির
কোন করে কোন দোকানটা বলতো?
ওই পুকুরে।
ওই তো কই কোনটা বলতো?
যেই দোকান থেকে পনির আনো না কেন, বাড়ি পনির বানা খেয়ে দেবো সেই
বাড়ির পনির যেমন স্বাদ লাগে, ঘিরান কয়, ও তুমি যে যাতে আনো না কেন সেই পনির
সে পনিরের গল্প হচ্ছে আমাদের বাড়ি। বন্ধুরা, তোমরা কে কে
মুখটা
পানির দোকানের
পনির খাও গল্প করো, কমেন্ট করো।
হ্যাঁ, ওই জন্য মিষ্টি পনির ভালো।
পনির খাওয়া গল্প হচ্ছে আমাদের বাড়িতে।
মিষ্টি ওর ভিতর দিয়ে মিষ্টি ওর মধ্যে গোটা গোটা থাকে
পনির পনির পনির।
বাবা আমি কিন্তু পনির আনিছি, পনির আনিছি সন্দেশ, সন্দেশ, আমি সন্দেশ পনির খেতে গেলে ওই দোকান থেকে আনি।
পনির তুমি যেতে না কেন ওই একই রকমের পনির করে।
পনির বাড়িতে বানিয়ে খেলে ভালো লাগে।
ভালো দেয়
আগে আমি দুই কিলো করে দুধ কিনতাম, কিনে বাড়িতে পনির বানা খেতাম আমরা। সেই পনিরের তরকারি যা সেন্ট লাগতো, টেস্ট।
সবচেয়ে ভালো হচ্ছে মা মনসার।
তো তোর ইসে
সত্যিই সব
হাবড়ায় আছে।
আমার বাচ্চা এসে পিঁপড়ে পিঁপড়ে এসে পড়ে।
তুই মেলা বাসিস তার জন্য
খাবা খাবা
কমেন্ট করো কে কোথা থেকে দেখছো,
মেলা বাসিস তার জন্য তুই যাই।
কমেন্ট করো।
আমার মনে হয় বেশি বাসা করে ওরকম পিঁপড়া বসে।
হুম,
হ্যাঁ, খেলাই দিয়েছে।
না, এখন জেমা পিঁপড়ে খাইছে। সাঁতার শিখতে পারি, ছোটবেলা পিঁপড়ে ধরে ধরে খাতাম।
কে কে গল্প করবে কমেন্টে গল্প করো, লেখো, আমি বলবো, উত্তর দেব।
পুজো দিতাম, ঠাকুরের পাল্টায় পিঁপড়ে আসতো, ধরে ধরে খাতাম, ভালো লাগতো তার।
কে কে
খাবে না তোমরা সব খাচ্ছে।
আমি ফোনটা হাতে নিয়েছিলাম, রেখে দিলাম ফোনটা।
লঙ্কা খাওয়া, লঙ্কা
একশো হয়েছে তো পেটে হয়েছে।
একটা লঙ্কা খাওয়াই দে।
কি করবে? খাবে না, কি করবো বল? খেলবে
রাধে রাধে, কেমন আছো সবাই?
না, কি করবো? তুই চান খাবো, তুই চান
আজ একটু তাড়াতাড়ি চলে এলাম, তাড়াতাড়ি আবার এদিকে দেরি। আজকে তো কাজে গিয়েছিলাম, আজকে দুপুরবেলা আর আসতে পারিনি লাইভে, কিন্তু কাজ থেকে এসে বাড়ি এসে স্নান করে কাঁঠাল খেলাম, তালের বড়া খেলাম, চা চা খাইনি আজকে, চা খাওয়া হয়নি।
আজকে কথা যখন যা মনে তখন
চা খেয়েছি নাকি আজকে? চা খাইনি।
না, চা খাতে তো বারণ করি
হুম, আজকে অনেক কিছু খাওয়া হয়েছে, কিন্তু চা খাওয়া হয়নি। একটু পরে আবার ভাত খাবো, এক ঘন্টা পরে আবার ভাত খেয়ে নেবো।
পেট ভরে দেবে।
আজ ইচ্ছা আছে এক ঘন্টা থাকবো তোমাদের সঙ্গে, গল্প গুজব করবো। আটটায় আসলাম, আটটা একে, নটা একে চলে যাব।
ওই যে ওই যে কাঁঠাল মাঠাল খাইছে কাঁঠাল মাঠাল খাই গরুরা চা করলো।
কমেন্ট করো, লাইক করো। চা খাওয়ার বাড়ি এসে প্রথমে এক গ্লাস টক দই শরবত খেলাম, টক দই খেয়ে নিলাম, তারপর ছাদে গেলাম।
সাড়ে সাতটার দিকে আনবে।
সকাল আটটা আমি এখন
ছাদে গিয়ে আবার তুলসী পাতা খেলাম, তুলসী পাতা খেয়ে আবার পেয়ারা পাতা চাবালাম,
এক সপ্তাহ পরে রান্না এক সপ্তাহ পরে।
পেয়ারা পাতা চাবিয়ে স্নান করলাম, করে আবার কাজের ওখান থেকে স্নান করে এসেছি, আবার স্নান করলাম।
হ্যাঁ আছে ঘরে যাচ্ছি, ঘরে
তারপরও দেখি গরম কাটছে না, দুবার স্নান করে নিলাম। আর টক দই খেলে একদম ভিতর থেকে গরম বেরিয়ে যায়, শরীর ঠান্ডা করে দেয়। টক দই ভীষণ উপকার। আর টক দই খেলে ভীষণ খিদে পায়। আজ দু তিন দিন টক দই খাওয়া হচ্ছে, প্রচুর খিদে পাচ্ছে। ও তো কাঁঠাল খেলাম, পাশে এক বাড়িতে পেখম পেখমের পিসির বাড়ির থেকে কাঁঠাল দিয়ে গেছিলো
হুম, কাকিমা চলে যাচ্ছে।
হাত কেটে গেছে না, তখন
পেখমদের বাড়িতে। সেই পেখমরা সেই কাঁঠাল খেয়ে পায়নি, আবার আমাদের দিয়ে গেল।
বন্ধ।
সেই কাঁঠাল আবার আমরা খেলাম। খুব মিষ্টি কাঁঠালগুলো।
তোর গায়ে কি হয়েছে? ভাইরাসের মতো মাংস খাবি না আর, ঠিক আছে?
তোমরা তোমার সেই গলাটা পড়েছে বলো, আমি যে গলাটা কিনেছি সেই গলাটা পড়েছি।
কেউ কমেন্ট করছো না, অনেকেই কিন্তু আসছো, শুনে চলে যাচ্ছ, কেউ কমেন্ট করছো না যে গল্প করবে।
কাজ করছি না, সেই গলাটা না লাগে ওই কি করবো গলাটা?
হুম, সাত মিনিট হয়ে গেল,
এখন তো নরকম একদিনও বলবি তিরিশ টাকা দিয়ে একটা রাবার লকেট
সাত মিনিট একান্ন সেকেন্ড। এই যে পঞ্চাশ পার্সেন্ট ডেটা শেষ হয়ে গেল, তার মেসেজ চলে আসলো।
সব খুলে খুলে যায় না, যা হবে একবারে প্যান গায়ে ঠিক করে প্যান করে সেইভাবে রেখে
না, ও সমস্ত মালা সবসময় পরে না, ও সবসময় পরবে না, ও মালা সবসময় পরবে না।
কমেন্ট আসছে না কেন? সেই আসছে না আমার সেই ফ্রেন্ড দাদাভাই, বোন রূপা, রূপা আসছে না।
বাড়ি সবসময় কানের মালা সবসময় বাড়ি না পড়ে খালি কাছে তা কানের মালা যদি বাড়ি না পড়ে খালি গেছে বড় গলার মালা কার সবসময় পরে?
সোনালি তো আসতেই পারবে না আজকে, সোনালি ডেটা শেষ বলছিল।
ভাত খাবে?
পলাশ,
খাবি?
এই মাংস রান্না করেছি, চল আমার
কোথায় বাড়ি যাবো না ভাত তাহলে ওদের বাড়িতে এনে খায় দেবো, তার পটলের মা খায় দেবে না?
যা, আমার হাতে যা।
যা
হ্যাঁ
কে বলি বটে কোথায়?
ঠিক আছে, কথা বলছি আমার ভালো মতো
ওরা ভালো মুরগি খায়,
দোকানটা কিনে নিয়ে আসছে,
ওরা খায় ভালো মুরগি, আর পটলটা খায় পটল।
দোকানটা কিনে নিয়ে আসছে।
হ্যাঁ, আমরা তো কথা খাই, আমার ভালো না, আমার
এ এ এদিকে আয়, তোর দেখবে কি খাচ্ছে
এই তোর একটু দেখ
বন্ধুরা দেখবে না।
বন্ধুরা, দেখবে লাইভে প্রায়।
আমি ভাত নিয়ে আসি।
ফোনে কথা বল যা, তারপরে ফোন দেবো, ফোন দেবো বলেছি কিন্তু।
একটু দেখি।
এই দেখ, এই দেখ, আমারে দেখছে বন্ধুরা, তোরে দেখবে।
নিয়ে আসি তারপর
এই বন্ধ।
না ওই জায়গার উপরে
ফোন নিয়ে আয়, ফোন নিয়ে আয়। এই দেখ, এই যে লাইভে, লাইভে, লাইভে বন্ধুরা দেখবে, কমেন্ট করবে তোরে। এই দেখ, এই লাইভ চলছে, লাইভ। ওই যে তো গা গরম কেন রে?
বলো, একটু কমেন্ট করতে বলো সবাই।
বল বন্ধুরা কেমন আছে বল। বন্ধুরা দেখো, পেখম আজকে রাত্রে বইটই পড়ে কমপ্লিট করে আমাদের বাড়িতে ঘুরতে এসেছে। এক চোখ দেখাচ্ছিস বন্ধুদের?
দুই চোখ দেখা, দুই চোখ দেখা।
বন্ধুদের দুই চোখে হাত দে বন্ধুদের। কি
হুম?
আমার এসতো বড় সাইকেল
আসে না তো আজকে আজ দেখতে। অনেকদিন রাত্রে দেখি না মোটরসাইকেল।
আজ মা দিদি ফোনটা একটু খুলে দাও তো।
হুম, খুলে দেবো?
হুম
কে বন্ধ করে দিয়েছে?
দিদি
না, আপনি বলো।
আহ কয়দিন তোমরা একটু আমার ফুচকা বানায় খাও না,
এই এই দেখ
নে।
যেখানে আর আমার
আমার আব্বি খোলে তো, তাই আমাকে তো দিয়েছে খুলতে। নে,
কোনোদিন একটু ফুচকা খায় না।
বন্ধুদের বল একটু ফুচকা।
বন্ধুদের একটু কথা বল, বন্ধুদের সঙ্গে একটু কথা বল আগে। বল আগে কথা বলে নে।
বন্ধুরা তোমরা ফোন দেখলে লাইক করে দিও।
বল আমার বেটার ফোন একটু লাইক করে দাও। বল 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 বল।
আচ্ছা তুই কি খেলছিস একটু বন্ধুদের বলে দে, এটা কি খেলা?
এটা এক এক ধরনের খেলা। আ খুলে খুলে গেল এক খেলা না।
ওই এক বন্ধু দেখে চলে গেল তোরে, তুই কথা বলিস নি তাই।
সেদিনকে বলছিলাম আমি ওই ওই গণ মিষ্টি পড়ার আগে যদি রান্না করে ফেলতে ভালো হতো। ওই গণ মিষ্টি
এই দেখ, এখানে শূন্য আছে না? এখানে শূন্য আছে, যে এক দুই হয়ে যাবে, যে এক যে কজন তোরে দেখবে সেই কজন।
গণ মিষ্টি পড়ার আগে কাঠে পাতা দিয়ে রাঁধতে ফেলতে গ্যাস ছাড়াই।
ওই এক এক আইছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ এক আইছে, ওই এক বন্ধু আইছে তোরে দেখতে।
দুদিন দেরি করে
বল কেমন আছো, লাইক করো, কমেন্ট করো, বল।
মেলাখানি কাঠ হয়েছে।
ওই আবার এক হয়েছে, আবার এক হয়েছে, আবার এক হয়েছে, দেখ।
ওর বক্তার গলায় কাঠ আছে কিনা, আম কাঠও আছে।
এই পাগলি, বল ফুচকা খাওয়ার টাকা পাঠাও তোমরা, বল বন্ধুদের, বল বল ফুচকা খাওয়ার টাকা দাও।
তোমরা তো একটা ফুচকা বানাতে পারো।
দেখা।
হুম, ফুচকা আনবো তাহলে, তুই কথা বল লাইভে ঠিক মতো।
রান্না করলে জায়গাটা পরিষ্কার হয়ে
ফোন দেখলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে পেখাম লিখে যাবে।
কালকে আবার
Tata, bye bye, good night.
R R আর ঠাকুরকে ভালোবাসলে
কালকে আবার এই মালিক করতে কই রবিবার কাটে দিলেন, ডাল কলায় আর পাঁচ নম্বর ভাই রবিবার কাটে ফেলাবে না,
ঠাকুরকে ভালোবাসলে অবশ্যই কমেন্টে পেখাম লিখে যাবে
হুম।
পেখাম।
আসতে পারবো না, কাটিয়ে দিলাম।
আর অবশ্যই ঠাকুর লিখে যাবে। Tata, bye bye, good night.
ফেলা কাটিয়ে ফেলা।
আবার পরে দেখা হবে।
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে তো, গুড নাইট কেন? লাইভ আরো কথা বলবে তো বন্ধুরা। কমেন্ট করো বন্ধুরা, বা কমেন্ট করো
বন্ধুরা কমেন্ট করো।
বন্ধুরা, কমেন্ট করো। পেখাম তোমাদের সঙ্গে কথা বলতে চায়, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো বন্ধুরা। পেখাম এখন মোবাইল নিয়ে গিয়ে ব্যস্ত আছে, কেউ কমেন্ট করে না বন্ধুরা।
আমি এখন একটু ব্যস্ত। না হলো না, কি খেলি এখন বলো তো?
একটু ভাত নিয়ে
ভাত খাওয়ার সময় গেল না,
হুম।
দাদার ভাত খাওয়ার টাইম হয়ে গেল না।
আজকে একটু দেরি করে খাবে না, বড়া ফড়া খাইছি, তারপর আবার কাজ হবে।
কথা বল, একটু কথা বল, বল, কমেন্ট করো।
কমেন্ট কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
কমেন্ট করো।
কে দেখছো কমেন্ট করো।
কমেন্ট না করলে কমেন্ট না করলে তাহলে তাহলে
কমেন্ট না করলে হবে না ভালো ছেলে, তাই না? কমেন্ট না করলে হবে না ভালো মেয়ে। এই দেখো মা, আমাদের পেখাম ভালো মেয়ে, ফোনে কমেন্ট করছে, খেলা করছে।
ভালো না, ভালো না খেলে ফোন গেছে।
এই দেখো আবার ভাত খাচ্ছে।
এগুলোও তো মাংস দিদি।
তো মাংস চা নেই।
আচ্ছা আচ্ছা,
পেখাম এখন ভাত খাচ্ছে ফোন দেখে দেখে, ওর এখন কথা বলার সময় নেই।
বন্ধু যদি কমেন্ট করো তাহলে অবশ্যই লাইক করে দিও।
সাড়ে আটটা বাজতে গেছে, সাড়ে আটটা বাজে গেল, যাবো হয়ে গেল। হ্যাঁ
এই দরজা খুললে মা আমার করতে কখন
এখন তো
টিভি চলতেছে পেকামে।
কি করবো, কি করবা না, ভালো লাগবে না। বৃহস্পতিবার হলে ফোন টোন দেখতে দেখতে দশটা নয়টা দশটা বাজে।
এগারোটা বাজে, বারোটা বাজে।
ওদিক তাকালে মনে হয় না বাড়ি ঘর আছে রাস্তা।
কেমন আছো বন্ধুরা?
হুম, মনে বলে না।
কে কোথা থেকে দেখছো? সে কুমিল্লা দাদা ভাই আজকে আসলেন না,
রাত এগারোটা বারোটার মধ্যে বাড়ি চলে
ব্যস্ত আছেন বোধহয়।
আমি এগারোটা বাল পরে যখন
কুমিল্লা দাদা ভাই
এরা
তখন আর লাইট নেই,
দেখো।
কি করছিস?
এগারোটার পরে আবার লাইট দিই।
এগারোটার পরে, এগারোটার সময় মেশিন তুলি তো লাইট দেখো না কিনা, তারপর খাই যায়।
শুতে শুতে বারোটা বাজে আমি তো দেখছি। ওই কদিন ধরে তো ওরকমই,
ওই পরে যখন উঠি তখন দেখি লাইট, আমি সেরকম তো ঘুমায় পড়লো কটা বাজে
ও তুমি ঘড়ি দেখতে ভুল করো,
কদিন ধরে তো বারোটা বাজে।
ঘড়ি দিই নেই,
বন্ধুরা কমেন্ট করো,
লাইট নেই।
ও আন্দাজে পাও।
কে কোথা থেকে দেখছো,
তাহলে তুমি যখন দেখো লাইট নেই তখন বারোটা বেজে গেছে। মেশিনে উঠি এগারোটায়, খাই দইয়ে
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
আমি জানি এগারোটা
তালা তোলা সব দিয়ে
আজ কাজের থেকে বাড়ি এসে অনেক কিছু খেলাম, তবুও খিদে লেগে গেল।
সব দেখিয়ে শুনিয়ে তাই আমার ঢুকে উপরে গেটে তালা দিচ্ছে কিনা, গেটে তালা দিয়ে অন্ধকার দিয়ে, হ্যাঁ তালা দিয়ে
যেটা তালা দেবে ওই সন্ধ্যের সাথে সাথে তালা লাগায় দেয়,
সন্ধ্যেটা তো দিয়ে তালা পড়ে মানে সন্ধ্যে দিয়ে
তালা দিয়ে আসছি আমি। হুম।
মানে কোনো ভুল হয় না।
আমি একদিন দিয়ে আসছি।
ওটা রাখ, ওটা রাখির দিন পড়া দেবো, হয়ে যাবে। আর রাখি
আজ কমেন্ট যতক্ষণ না আসবে ততক্ষণ লাইভে,
ও এবছর একটা আর ওর আরেকটা ওই এনে দিচ্ছে কেন?
যতক্ষণ ফোনে চার্জ থাকবে আর নেট থাকবে।
হ্যাঁ, আগের বছর প্রায় এক বছর এখনো মাখতেছি আমি, এখনো ওই যে কাজ করে রাখিছি না, ওইখান থেকে নিয়ে নিয়ে মাখতেছি, আজকেও মাখতেছি দুই তিনবার।
হ্যাঁ, এক বছর হয়ে গেছে। তাই পাঁচশো গ্রামের একটা ফেস ওয়াশ আনছিল, পাঁচশো গ্রাম।
আগের বছর সেই ফেস ওয়াশ, আর ওর মধ্যে আর কিনিনি আমি একটা, ওই এখনো মাখতেছি সেই ফেস ওয়াশ, এক বছর হয়ে গেছে।
আর গত বছর ছিলাম মাসে রাখি পূর্ণিমায় এরম হ্যান্ড ওয়াশের মতন এরম চাপ দিলি পরে।
এই বছর
আর তাই তো বললাম এবছর একটা এনেছে। এক বছর হয়ে যায়, তাও সারা বছর কিনতে গেলে একটা কত কতগুলো করে লাগে টাকা, থেকে ওই একটা কিনে ফেলি সারা বছর হয়ে যায়।
জেম্মা আমার মেলায় গিয়ে কি কিনে দিইনি বলো? ও বলবে না, ও এই কথাটা বলবে না, তুমি আমার পুতুল কিনে দাওনি তাই খালি করছে তুই কি কিনবি দিদি?
কত পাঁচশো
আমি বলছি, একটা পুতুল কিনবো।
কত দিয়ে নিয়ে
বলে ও জেম্মা জেম্মা দাও না, একটা পুতুল কিনে দাও না।
কমেন্ট করো, কমেন্ট, লাইক ডান করো, লাইক ডান, কমেন্ট।
একশো গ্রামের একটা কিনতে গেলে মনে হয় আশি টাকা টাকা নেই না, আশি টাকা টাকা নেই একশো গ্রামে।
ওখানে কি কম নাকি তা
আর এ মনে হয় চারশো টাকা টাকা নেই নিলে
কমেন্ট আসছে না কেন? কমেন্ট করছো না কেন কেউ?
পাইকারি নিয়ে আসলো আবার পাইকারি দামে।
এখানটা নিয়ে না ওইখানটা নিয়ে
কোন জায়গায়?
মানে তো
কোন বাড়িতে আছে? আকাশে নিয়ে আসে।
আচ্ছা একটা ম্যাজিক করে দেখা।
আমি এই কলকাতা শুনছিলাম দুশো কয় টাকা নেয়, ছোট চাপায় ছোট দুশো কয় টাকা, আর ও কত দেয়?
যে মানে ওই দেখো যেটা মানুষ হয় সেরকম দেবো। হ্যাঁ হুম,
বলছি বন্ধুরা কমেন্ট করো, তাহলে আমি গেম খেলা দেখাবো।
কমেন্ট করছে না বন্ধুরা, আজকে কেউ কমেন্ট করেনি এখনো। একটা কমেন্ট করো, জলদি কমেন্ট করে দাও।
তাহলে কি দিয়ে ভাত খাচ্ছিস বলো? মাংস দিয়ে?
প্রায় মাংস কি? প্রায় মাংস মাংস না,
আমি খাচ্ছি,
আমরা এক বস্তা নিয়ে আসি মাংস।
আমি খাচ্ছি
আমরা এক বস্তা মাংস
আমি খাচ্ছি সয়াবিন।
কমেন্ট করো, কমেন্ট
দারুণ। কেমন ভাবে বলে বলো ওই বুড়িটা? দারুণ।
মনে হচ্ছে একটা উল্টো পাল্টা লাগা দিছে নাকি?
বললাম পটল দেবাড়ি মাংস, যা খেয়ে আয়, পটলের মা খায় তো না।
পটলদের বলে পচা মাংস রান্না বাবার সাথে পচা মাংস ও বুঝি ফেলে। এই কে পচা মাংস কেউ খায় পাগল? হ্যাঁ, পচা মাংস কেউ খায়? খায় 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 কেউ পচাটা খায় কেউ?
ওরে বাবা রে,
কমেন্ট করো,
তাহলে তুই একটা পুতুল কিনে দিবি বলো আমারে?
আজ আমি যখন অনেক পড়াশোনা করে চাকরি করবো তখন
অনেক পড়াশোনা করে চাকরি করে আমার পুতুল কিনে দেবে।
আমার এখন কাপড় কিনে দেবে।
না তোমরা কিছু কিনে দেবো।
তুই তুই এখানে বাড়ি গেলে আমাদের ভুলে যাস, তুই পড়াশোনা করে চাকরি করে আমাদের
এই দিদি বলিস আমার এখন কাপড় কিনে দিব, দিদি পুতুল কিনে দিয়ে যায়, তাই তাই কাপড় কিনে দিবি না? হ্যাঁ,
মেলায় গিয়ে পিছন পিছন ঘুরছিস আর কত মা কিনে দাও না। এইখানে এসে কত তুমি একটা পুতুল কিনে দিলে কি হতো দিদি রে?
কমেন্ট করো, কমেন্ট। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক ডান করো, একটি করে লাইক দাও, কমেন্ট করো, লাইক কমেন্ট।
তোর একটা আইডি বাবার ফোনে, তোর তোর ইউটিউব বাবার ফোনে লগ ইন করা। হ্যাঁ, বাবা চালু করবে। সাঁত্রিশটা সাবস্ক্রাইব বাবার কাছে বড় হলে সব ডিলিট করবি, কিন্তু নাম পাল্টানো যাবে না। বাবার একটা চ্যানেল খুলে দিস. আমার আমার ওখানেও তো রয়েছে তোর একটা ইউটিউব, সেটা দিয়ে আমি দুষ্টুমি আইডি দিছি, সেটা ওটা দিয়ে যাবে না,
চালু হচ্ছে।
চালু হবে না, মানে আমার নেট নেই, চালু হবে
বলতে হবে, তো আমি বেরোবো তো এবার, মাল নিতে যাবো।
এদিক দিয়ে চালু করে দিবি।
কমেন্ট আসেনি এখনো, কিন্তু কেউ কোনো কমেন্ট করনি। বাইশ মিনিট হয়ে গেল,
ওর দুইশো করে
এটা খরচ এবার মূল টাকা পাই ঝাড়খণ্ডের কাছে।
বাইশ মিনিট হয়ে গেল, কেউ এখনো কমেন্ট করনি।
হোন্ডা দেখি,
কটা বাজে?
হোন্ডা দেখি।
আজকে তিরিশ তারিখ, দুই তিন তারিখের মধ্যে দিয়ে দেবেন,
দিদি টাকা শেষ কবে? তিন তারিখে।
কি এখনো শেষ?
হ্যাঁ,
চার পাঁচ দিন আছে।
কত
টাকা শেষ, শেষ হয়ে যেতে ধরেন দেখি দেখি টাকা শেষ।
বাড়ি দুবার করা হয়েছে।
খাওয়া না যায়, জল রয়েছে জল খালি জল খাওয়া খাবি? জল খাবি? হুম। তোরা তো বলিস না, তোর মুখ দেখে বোঝা যাচ্ছে জল খাবো।